অনেকদিন হয়ে গেল বলো মাশরু খাড্ডি দেখা না, অনেক দিন হয়ে গেল। কারণ দেখো অনেকদিন আগে আমি মাশরু খাড্ডি দিয়ে দিয়েছিলাম, বাট এখন আর দেওয়া হচ্ছে না। একই জিনিস প্রতিদিন দিলে তো কেমন একটা লাগে, তাই না? তো আজকে তোমাদের জন্য আমি যে কালেকশন এনেছি এটা মাশরু খাড্ডিতে রয়েছে, অবশ্যই খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু ডিফারেন্ট ডিজাইন। তো অবশ্যই প্রথমে আগে কালার সেটিংটা দেখে নিবি। কালার সেটিংটা এত সুন্দর এনেছি তোমাদের জন্য, জাস্ট তোমরা দেখে নাও। এত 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 কালার তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি, 4-5টা কালার আনিনি, তো সবকটা কালারই দেখিয়ে দেবো, দামটাও শুনে নেবে। ভীষণ সুন্দর একটা দামে তোমাদের আজকে এই কালেকশনটা দিচ্ছি। আর কোয়ালিটি বলে দিই, কোয়ালিটি সেম রয়েছে, শুধুমাত্র ডিজাইন আলাদা রয়েছে। যারা আগের খাড্ডি নিয়ে নিয়েছো তাদের বলবো অবশ্যই এবারও তোমরা চান্স নিতে পারো, এবারে খাড্ডিটাও মারাত্মক এসেছে। চলো ফার্স্ট অফ অল তোমাদের দেখাবো শাড়িটার ফুল লুকিংটা। আমি পরে আসলাম, বাট কি বলতো মাত্র এসেছি বাড়ি, তো তারপরে না আর পরার সময়টা পাচ্ছি না। আমি ভাবলাম যে ডাইরেক্ট ভিডিওটা করে দিই, কারণ কালেকশন আমি ঘরে রাখতে একদম ভালোবাসি না। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো বডিতে তোমাদের যে ডিজাইনটা যাচ্ছে সেটা হলো এই ডিজাইনটা ঘন ডিজাইনের মধ্যে যাচ্ছে। আগেরটার থেকেও মনে হয় আমার এটা বেশি একটু জাঁকজমক লাগছে, জানি না কেন। হ্যাঁ অবশ্যই দুটোই সুন্দর দেখতে। এন্ড টোটাল শাড়িটার মধ্যে যে কাজটা রয়েছে জাস্ট দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা টোটাল শাড়িটাতে। আর এটা আছে তোমাদের শাড়িটার উপরের পার্টটা, নিচের পার্টটা, আর এটা আছে শাড়িটার উপরের পার্টটা। দুটো পাড়ই সেম টু সেম নয়, ছোট বড় রয়েছে। এন্ড এই লুকিংটা জাস্ট তোমরা এবার দেখে নাও এন্ড বলো কেমন লাগছে। খাড্ডি নিউ ডিজাইন তোমাদের কাছে লঞ্চ করে দিলাম। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর পাড়া, একটা ব্লাউজ পিস প্লেনের মধ্যে রয়েছে, because দেখো বডিটা এত ঘন কাজ রয়েছে, তো ব্লাউজ পিসটা অবশ্যই তোমাদের প্লেনে দেবে, এটা কমন ব্যাপার, ঠিক আছে? চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড কালার। সবকটা কালারই এতটা খুলবো না, জাস্ট একটা প্রথমে খুলে দেখালাম। আর খাড্ডির কোয়ালিটির ব্যাপারে বলে দিই, এই মাশরু খাড্ডির কোয়ালিটিটা এতটাই নরম হয় যে সারাদিন যদি তোমরা পরে বসেও থাকো না, তোমাদের মনেই হবে না যে তোমরা একটা মাশরু খাড্ডি পরে রয়েছো। একটা এতটা ঘন একটা কাজে লোকে দেখে ভাবে বাবারে মানুষটা দেখো কত জাঁকজমক একটা শাড়ি পরে রয়েছে, কিন্তু তোমাদের একটু ফিল হবে না, এতটা সুন্দর। এটার ব্যাক পোর্শনে যে সুতোগুলো মানে জারিগুলো মনেই হবে না জারি, মনে হবে যেন সুতো, নরম তুলতুলে সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? It's the red colour. Next যে কালারটা যাচ্ছে সেটা হলো তোমাদের ব্ল্যাক কালার, জাস্ট দেখে নাও। যারা ব্ল্যাক লাভাররা কোথায়, ব্ল্যাক লাভাররা চলে গেছো না আছো এখনো? যদি থাকো তাহলে দেখে নাও, তোমাদের জন্য ব্ল্যাক এর মধ্যে স্পেশাল কি এনেছি। এই যাচ্ছে কালারটা, একদম কালচে ব্ল্যাক, মানে একদম যে জেড ব্ল্যাক যে কালারটা হয় সেই কালারটার মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে নাও। তার মধ্যে তোমরা বিভিন্ন কালারের মিনে ওয়ার্কের কাজ পাচ্ছ। তোমরা lemon green, lemon yellow, green, পেস্তা গ্রিন, পিঙ্কিশ, যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, আদারওয়াইজ ব্ল্যাক দিয়েও পরতে পারো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা অনেকদিন বাদে আনলাম, the off white colour. And এটার মধ্যে ডিজাইনটা হয়তো তোমরা ক্যামেরায় বুঝতে নাও পারো, বাট এইটুকু বলতে পারি হাতে আনলে না প্রেমে পড়ে যাবে, এতটা সুন্দর কালারটা। এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে মানে সত্যি বলছি এটা দেখনদারি একটা শাড়ির কালার, দেখনদারি একটা কালার। আমি সবসময় এরকম কালার পরতে বেশি ভালোবাসি। তোমরা হয়তো যারা আমাকে সবসময় চেনো তারা জানো যে আমি খুব লাইট কালারের শাড়ি পরতে খুব ভালোবাসি, তো আমার কাছে এটা খুবই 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 সুন্দর কালার। নেক্সট যে কালার তোমাদের এবার দেখাচ্ছি সেটা হলো রামা কালার। সবসময় যেটা বলি যে আমার দোকানে এক কালার সবাই ভেবে আসে আর এক কালার সবাই নিয়ে যায়, সেটা হলো এই কালারটা। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা is the Rama colour. তার মধ্যে তোমাদের লেমন ইয়েলো কালারে তোমাদের চলে যাচ্ছে মিনে, তার সাথে আরো আরো কালারের মিনে, জাস্ট তোমরা এটা দেখলেই বুঝতে পারবে এই যাচ্ছে কালারটা। আমি বলবো যারা যারা ওই খাড্ডিটা নিয়েছো তারাও ওই খাড্ডিটা একটা নিয়ে নিও। কালার এসছে আর এত সুন্দর সুন্দর ডিজাইন এসছে যেটা সত্যি বলছি মানে অবাক করা ব্যাপার, ঠিক আছে? চলো নেক্সট কালার is পিচ কালার, পিচ কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, এসএস নাম বুকিং করো। আর পাড়ের ডিজাইনটা তোমরা জাস্ট দেখে নেবে, টোটাল যে পাড়ের পেটাই জারি দিয়ে রেডি করা রয়েছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? সবাইকে বলবো কে কোথা থেকে আজকে কালেকশনটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর অবশ্যই আজকে কালেকশনটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবে, কারণ তোমরা না ভিডিওতে দাও লাইক, আমাকে না করো কমেন্ট, না করো শেয়ার, সে আমি কোনো জোরজবস্তি করি না, জাস্ট তোমাদের কাছে একটুখানি আবদার করি, তো পারলে আমার এই আবদারটা রাখবে। সো চলো নেক্সট কালার जो जा रही है, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে কফি পার্পল কালার, এন্ড তার সাথে এটা যাচ্ছে তোমাদের নিচের পার্টটা, lower part and the upper part, ভীষণ সুন্দর দেখতে। এন্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, একদম কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। সব কটা কালারই শুধু আমি তাড়াহুড়ো করে এই জন্য দেখাচ্ছি, এতগুলো কালার যদি ভালো করে না বোঝাতে পারি তাহলে হয়তো বোঝাতে মানে অনেক সময় লেগে যাবে, তাই একটুখানি তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নেক্সট কালারটা দেখতে না, এই কালারটা আমি নিয়েছি ওই ডিজাইনটার মধ্যে, তোমরা এই কালারটা নিয়ে নিতে পারো, ভীষণ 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 সুন্দর দেখতে কালারটা। আমার এই কালারটা বড্ড ভালো লাগে। এর সাথে তোমরা এই কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, আদারওয়াইজ এই মানে হট পিঙ্ক কালার, আদারওয়াইজ যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, ঠিক আছে? নেক্সট যে কালার তোমাদের দেখা সবাইকে বলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। আর আজকে তোমাদের এই শাড়িটা চলে আছে নেক্সট जो कलर जा रही है वो कलर है হট পিঙ্ক কালার, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা। এন্ড প্রাইস আছে, इसका प्राइस जाएगी only and only, only and only 1250, free shipping all over India. Just screenshot for booking. এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। তো ভিডিওটা আজকে আমি এই অবধি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। যা যা ভিডিওটা দেখে এখনো পেজটা ফলো করেনি জলদি জলদি করো। Tata, take care.